আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মহানবীর চল্লিশটি উপদেশ সম্পর্কে জানবো আমরা। মহানবী অনেক উপদেশ দিয়ে গেছেন। এসব উপদেশ আমাদের চলার পথের পাথেয়। সবার উচিত কম করে হলেও মহানবীর চল্লিশটি উপদেশ মনে রাখা। এখানে হাদিস থেকে তার চল্লিশটি উপদেশ তুলে ধরা হলো। এক, কোমল হওয়া, কঠোর হইও না। দুই, যে লোক দয়া করে না সে দয়া পায় না। তিন, তোমার হিংসা করো না, বিবাদ করো না। চার, সকল ভালো কাজ দান হিসেবে পরিগণিত। পাঁচ, আল্লাহ তোমার চেহারা আর ধন দৌলত দেখেননি, তিনি দেখেন তোমার মন, নিয়ত আর কাজ। ছয়, যে লোককে ধোঁকা দেয় সে আমার দলে নয়। সাত, যে লোক জুলুম করে জমি দখল করবে আল্লাহ তাআলা তাকে কঠোর সাজা দেবেন। আট, তোমরা সকল কাজে সবর করো, যে সবর করে আল্লাহ তাআলা তাকে ভালোবাসেন। নয়, লোভ থেকে সাবধান হও, লোভী দোজকে যাবে। দশ, যে পরিমিত খরচ করে সে অভাবে পড়ে না। এগারো, যার খবর নেই তাকে খাবার দাও, পীড়িতের সেবা করো।
যার কাপড় নেই তাকে কাপড় দাও। বারো, যে পেট পুড়ে খায় আর তার পাড়াপড়শি অনাহারে থাকে সে আমার দলে নেই। তেরো, দাসদের আজাদ করো, মজলুমের ফরিয়াদ শোনো।
চোদ্দ, মজলুমের বদদোয়া থেকে বাঁচো, কারণ মজলুমের দোয়া আর আল্লাহর মাঝে আড়াল নেই। পনেরো, বেশি কথা বলো না, কম কথা বলা ভালো। ষোলো, বিধবা আর এতিমের হক কেড়ে নিও না। সতেরো, তোমরা হালাল খাও। আঠারো, কেউ কাউকে হিংসা করো না। আগুন যেমন শুকনো কাঠ পুড়িয়ে দেয়, হিংসা তেমনি সৎ গুণাবলী পুড়িয়ে দেয়। উনিশ, যা নিজে ভালোবাসবে না তা অপর মানুষকে দেবে না। একুশ, তোমরা একে অপরের গীবত করো না। বাইশ, ভালো আচরণের বদলে ভালো আচরণ পাওয়া যায়, আর ভালোবাসার বদলে ভালোবাসা। তেইশ, তোমরা একজন আরেকজনের দোষ খুঁজে বের করো না। চব্বিশ, যার এক মুখে দুই কথা সে সবচেয়ে খারাপ মানুষ। পঁচিশ, আল্লাহ তাআলা তিনজনের দোয়া বেশি শোনেন, পিতামাতার দোয়া, মজলুমের দোয়া আর মুসাফিরের দোয়া। ছাব্বিশ, ওয়াদা করে তা ভঙ্গ করো না। সাতাশ, যে অধিক ঝগড়া করে তাকে আল্লাহ ভালোবাসেন না। আঠাশ, তোমরা সংযমী হও, সীমা লঙ্ঘন করো না। হালাল উপার্জন আল্লাহ তাআলা সবচেয়ে বেশি ভালোবাসেন। তিরিশ, গরিবকে খাওয়ানো এবং পরিচিত অপরিচিত সকলকে সালাম করা সবচেয়ে ভালো কাজ। একত্রিশ, যে ঘুষ খায় ও যে ঘুষ দেয় উভয়ই দোজখের আগুনে পুড়বে।
বত্রিশ, দরকারের বেশি সব কিছু পরিহার করা ভালো। তেত্রিশ, মুনাফা করবে এই আশায় কোনো কিছু দীর্ঘদিন গুদামজাত করো না। চৌত্রিশ, তোমাদের ভেতরের সেই সবচেয়ে ভালো যে নিজের পরিবারের কাছেও ভালো। পঁয়ত্রিশ, যে লোক নিজেকে আরেক বংশের বলে দাবি করে এবং নিজের বংশের কথা গোপন রাখে সে আল্লাহর সাথে নাফরমানি করল। ছত্রিশ, যে জালিমকে সহায়তা করে সে ইসলাম থেকে বাদ হয়ে যায়। সাঁইত্রিশ, যে লোক অহেতুক মামলা করে সে আল্লাহর কাছে কাছে খুব খারাপ। আটত্রিশ, যে লোক আরেকজনকে উপদেশ দেয় অথচ নিজে তা মেনে চলে না, কিয়ামতের দিন তার কঠোর সাজা হবে। উনচল্লিশ, যার মুখের কথা আরেকজনকে আঘাত দেয় সে আল্লাহ তাআলার নাফরমানি করে। চল্লিশ, যে লোক পাড়াপড়শি আর পরিবার পরিজনের সাথে ভালো আচরণ করে আল্লাহ তাআলা তাকে সবচেয়ে বেশি ভালোবাসেন। ভাই ভাই ঠাই ঠাই হইও না, মিলেমিশে থাকো। এমন যে দরদি নবী, সেই নবীর কথা আমাদের সবসময় মনে রাখতে হবে। আমাদের কথায়, কাজে, চলনে বলনে তার আদেশ মেনে চলতে হবে। এভাবেই আমরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতে পারব। এসো আমরা সবাই তার নামে দরুদ পড়ি। সকল মহৎ গুণের যিনি আধার, সীমাহীন রূপে যার দূর হয় আধার, মনোহর যার আচরণ আর আচার, এসো সবাই দরুদ পড়ি নামে তার। লিখেছেন শেখ সাদি। আজকের ভিডিওটি এই পর্যন্তই। এমন আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।